Welcome to Javian Elon. এসব কিপ্যাড ফোনে কিভাবে গান ভরতে হয়। এখন আমি এক তো আপনাদের লাগবে একটা স্মার্টফোন আর ফিচার ফোন। আপনি আপনার স্মার্টফোনের ব্লুটুথ অ্যাপ্লিকেশনটা ওপেন করে কিপ্যাড ফোনের ব্লুটুথ অ্যাপ্লিকেশনও ওপেন করবেন। ব্লুটুথ অন হয়ে গেলে আপনি আপনার স্মার্টফোনের ফাইলস অ্যাপ্লিকেশনটায় যাবেন। এখন আপনাদের দেখতেছেন কিপ্যাড ফোনে ব্লুটুথ অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। এখন আপনি আপনার ফোনের ফাইলসে যাবেন আর এখন অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করে আপনি আপনার ডাউনলোড করা গানগুলা ক্লিক করবেন। এই যে দেখেন, এটা হলো আমার একটা গান ডাউনলোড করা। এখন শেয়ার বাটনে প্রেস করবেন, শেয়ারে প্রেস করবেন, থ্রি আইকন ডটে প্রেস করার পর শেয়ারে প্রেস করবেন, তারপর ব্লুটুথে প্রেস করবেন। আমার ফোনের নাম হলো বোল্ট ফোর জি। সো আপনার ডিভাইস আপনি খুঁজে পাইলে এখান থেকে পেয়ার করে নেবেন, ক্লিক করবেন। এখন আপনার কিপ্যাড ফোনে হয়তো বা একটা নোটিফিকেশন আসতে পারবে, আসবে confirm passkey with Helio thirty. আপনার যেই ফোন আস যেই ফোনের ব্র্যান্ড সেটাই আসবে এখানে। আর যে কোনো পাসকি হলেই, যে কোনো পাসকি হয়ে আসলেই ওকে দিয়ে দিবেন, এগুলা কিছু না করে ওকে প্রেস করুন। এখন আপনার ফোনে একটু পরে আবার একটা নোটিফিকেশন আসবে আপনার কিপ্যাড ফোনে, আর স্মার্টফোনেও একটা আসবে। অ্যাকসেপ্ট যদি আসে তাহলে ওকে দিয়ে দিবেন। অ্যাকসেপ্ট লেখা আসছে, এটা ওকে দিয়ে দিবেন, আপনার ফাইলের জন্য নোটিফিকেশন আসবে। এখন আপনি দেখতে পাবেন দেখতে পাবেন রিসিভিং, এটা আপনার ফাইলের সাইজ। এটা হলো এখন ডাউনলোড স্ক্রিন, আর এই ডাউনলোড স্ক্রিন মানে ডাউনলোড হচ্ছে। আর যতক্ষণ না এটা ডাউনলোড হতে থাকবে ততক্ষণ আপনি স্মার্টফোন আর কিপ্যাড ফোন কোথাও ব্লুটুথ অফ করবেন না। সো আপনাদের কিপ্যাড কিপ্যাড ফোনে একটা নোটিফিকেশন আসছে সাকসিডেড। আর এখন আপনার স্মার্টফোনেও একটা notification Bluetooth share send files, one successful, zero unsuccessful. যদি আনসাকসেসফুল হয় তাহলে আবার প্রসেসটি রিপিট করবেন আর এই নোটিফিকেশনটা এক্সিট করে দিবেন, সাকসিডেড নোটিফিকেশনটা। এখন আপনার ফাইল ম্যানেজারে গিয়ে আপনি কিন্তু আপনার গানটা খুঁজে পাবেন।
দেখেন, আপনাদের গান কিন্তু বাজতেছে আর এসে গেছে গানটা। So thank you for watching. যদি আরও ভিডিও দেখতে চান আমার কাছ থেকে, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করুন।